আজ বানাচ্ছি সকালের জলখাবারের জন্য এগ স্যালাড আর ব্রেড বাটার। এখানে আজ আর আমি বানাচ্ছি না, বানাচ্ছে আমার ছেলে, আমি তাকে অ্যাসিস্ট করছি। এখানে কিছুটা ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে, ডিমগুলোকে কেটে টুকরো করে নিচ্ছি। এরপরে এখানে রয়েছে ভুট্টা, এখানে ভুট্টাটাকে কিছুটা সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর রয়েছে লেটুস পাতা, লেটুস পাতাগুলোকে কেটে কুচি কুচি করে নিয়ে একসাথে মেখে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচ আর কিছুটা মেয়োনিজ। এই দিয়ে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে এগ স্যালাড। এর সাথে আপনারা ব্রেড বাটার অথবা রুটির ভেতরে পুর হিসেবেও খেতে পারেন। সকালে কিংবা বিকেলের জলখাবারে বাচ্চাদের টিফিনেও দেয়া যাবে এই স্যালাডটি। খুবই মুখরোচক এবং স্বাস্থ্যকর।